নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছু কথা বলার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। একটার পর একটা যখন বিপদ মাথার উপরে এসে পড়ে তখন তো সেইগুলো সামলাতেই হয়। তো সেই রকমই একটা পরিস্থিতির কথা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হঠাৎ করে গত মাসে আগস্টের 21 তারিখ বুধবার আমার ভাসুর মেজদা, তো হঠাৎ করে উনি চলে গেলেন। বছর দুয়েক আগে ওনার একটা হার্টের প্রবলেম হয়েছিল, হার্ট ব্লকেজ ধরা পড়েছিল। তো সেটা তখনকার মতো ট্রিটমেন্ট হয়েছিল কলকাতাতে। আর উনি কন্টিনিউ মানে কলকাতায় 3-4 মাস অন্তর যাওয়া আসা করতেন, আর ওখানে ট্রিটমেন্ট করিয়ে মোটামুটি সুস্থই বলা যেতে পারে। কিন্তু যেদিন উনি চলে গেলেন তার 2-4 দিন আগে সামান্য একটু শরীর খারাপ হয়েছিল, কিন্তু সেটা সেই হার্ট ব্লকেজের জন্য কিংবা হার্টের কোনো সমস্যা সেটা ঠিক বলা যাবে না। 21 তারিখ বুধবার গেছে, আর ঠিক তার পিছনে শনিবার শরীরটা খারাপ করছিল বলছিল বাড়িতে, মানে আমরা কেউ জানি না, পরে সেটা শুনলাম। তো ওনার মেয়ে যে আমার ঘরে অল টাইম থাকে পুচকুসোনা, ওই পুচকুসোনা দাদু, তো শনি রবি দুদিন গেছে, ওনার হালকা শরীর খারাপ ছিল, সেটা কাউকে বলেনি কিংবা বলেছে সেটা আমার ঠিক জানা নেই, আমি যদিও পরে সেটা শুনেছি। আর আমার বাড়ি আর ওদের বাড়ি একদমই মানে এক হাত ছাড়াছাড়ি, কিন্তু হয়তো ইচ্ছে করে বলেনি কিংবা বলতে চায়নি, জানি না। তো শনিবার গেছে, রবিবার গেছে, সোমবার আমার ছেলে জিমে যায়, সোমবার জিমে গেছে, ও 6টার সময় বেরিয়ে, 6টা কি 6:30 নাগাদ বেরিয়ে গেছে। তো বেরিয়ে যাবার পরে ও দেখছি মোটামুটি 8টার দিকে চলে এসেছে। তো অত তাড়াতাড়ি আসে না, ও 8টা সাড়ে 8টা 8:45টার দিকে আসে। তো আমি বলছি যে এত তাড়াতাড়ি কেন চলে আসলি? বলে কিনা জেঠুর ওর শরীর খারাপ, তুমি জানো না? আমি বললাম আমি কি করে জানবো, আমি তো জানি না। তো সেদিন আমার একটু শরীর খারাপও করছিল, তো এসে সঙ্গে সঙ্গে ছেলে যখন বললো, ছেলে আর আমি মিলে সঙ্গে সঙ্গে গেলাম ওদের ঘরে। দিয়ে আমি গিয়ে দেখলাম যে দাদা শুয়ে আছে বিছানাতে। তো আমি বললাম যে সকাল থেকে শরীর খারাপ, তো একবারও বলেননি, অল টাইম জানলা না খোলা থাকে, কথা হয়, পুচকুসোনা আমাদের বাড়িতেই থাকে, কথা হয়, তা একবারের জন্য বলেননি যে শরীরটা খারাপ। তো উনি বললেন যে সেই রকম কিছু না, একটু হালকা ব্যথা ব্যথা করছে।
তো বাড়িতে সেই রকম বড় কেউ নেই, ওনারও দুটো মেয়ে, আর বড় মেয়ে শ্বশুর বাড়িতে থাকে, ছোট মেয়ে ওনাদের সঙ্গেই থাকে, আর আমার ছেলে। তো বললো যে রাত্রেবেলায় বড় কেউ সেরকম নেই, অতটা কিছু হচ্ছে না, তো বাড়িতে থাকলে রাতে যদি বেশি কিছু হয় তাহলে তখন কেউ হসপিটালে নিয়ে যাওয়ার লোক নেই, সেই কারণেই বললাম যে আমাকে হসপিটালে নিয়ে চল, আমি ভর্তি হই, যদি স্যালাইন দিলে একটু শরীরটা ঠিক হয়। তাই আমি বললাম একটু আগে থাকে বলতে হয় না, শরীর খারাপ বা এতটা, তাই বললাম। তো সেটা বলার পরে যাই হোক ওনারা সব জোগাড় জাগাড় করে নিলেন, আর আমাকে বললেন যে স্যালাইন চললে তো আমি খেতে পাবো না, তো একটু খেয়ে নি। তো সামান্য একটু ভাত যেটুকুই হোক খেয়েছে। তারপরে আমার ছেলে আর আমার দেওরের ছেলে স্কুটি করে গেল, আর আমার জা আর আমার ভাসুর টুকটুকিতে। আমি আবার ঘর থেকে বেরোনোর সময় হাত ধরে ধরে, সেই রকম অতটা চলে যাওয়ার মতো অসুস্থ কিন্তু মোটেই উনি ছিলেন না। তো আমি ঘর থেকে বেরোনোর সময় আমি হাত ধরে আবার একটু গড়ান আছে, আমি টুকটুকিতে আলো জ্বেলে তুলে দিয়ে এলাম। সোমবার 9টা 9:30টার দিকে রাত্রিবেলায় আমার ছেলে, দেওরের ছেলে গিয়ে হসপিটালে অ্যাডমিট করিয়ে দিল। তো ওখানে স্যালাইন চলেছে, সোমবার থাকলো, মঙ্গলবার থাকলো, বুধবারে ওনাকে 10:30 10:45 নাগাদ ওখান থেকে রিলিজ করে দেওয়া হয়। তো যেহেতু উনি কলকাতায় ট্রিটমেন্ট করাতেন, তো সেই কারণে দিন 15 পরে ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু যেহেতু এটা এমার্জেন্সি হয়ে গেছে তাই ওনাকে আবার তাড়াতাড়ি করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল এবং ওই বুধবারের দিনকে মানে রাত 11টা ট্রেনে উনি যেতেন। তো 10:30 নাগাদ উনি বাড়ি ফিরেছেন, 10:30 কিংবা 11টা হবে। আমি আবার সেই সময়ে স্নান করে পুজোতে বসেছি। তো আমার জায়ের আমি গলা শুনতে পেলাম, তো আমি পুজো টুজো করে নেমে এসেছি মোটামুটি 11:30 11:45 নাগাদ, 11:45টাই হবে। নেমে এসে আমার ছেলে পড়তে বসেছিল, তো আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম যে বাবু জেঠু চলে এসেছে? বললো হ্যাঁ। আমি বললাম তাহলে আমি জামাটা চেঞ্জ করে নিই, জামাটা চেঞ্জ করে আমি দেখতে যাব। গলা পাচ্ছি অসুস্থ মানুষ এসেছে, যাব দেখতে, চেঞ্জ করে নিই এটা বললাম। দিয়ে আমি ছেলের ঘর থেকে পাশের ঘরে এসেছি, চেঞ্জ করছি, আর ঠিক সেই মুহূর্তেই পাশের বাড়ির একটা বউ আমাকে ডাকতে এসেছে যে ঝুমাদি দেখো তোমার ভাসুরের হয়তো খুব শরীর খারাপ। আমি বলছি কী বলছো, এখনই তো হসপিটাল থেকে আসলো, আর আমাকে তো ওরা কেউ ডাকেনি, শরীর খারাপ। আমি মানে কোনো রকমে ড্রেসটা চেঞ্জ করে একটা এমনি নাইটি পরে এক ছুটতে চলে গিয়েছি।
ছুটে গিয়ে দেখছি যে মানে আমি যখন গিয়েছি একদম পুরো দেখছি মানে কোনো সেন্স নেই, তখনই হয়তো শেষ। যাই হোক, আমি গিয়ে মুখটাকে হাঁ করে মুখে ফুঁ দিতে লাগলাম, আর হার্টে যে ডক্টররা যেভাবে চাপ দেয় আমি যতটা জানি সেইভাবে খুব হালকা করে আমি পুশ করতে লাগলাম। তারপরে হয়তো ভিতরে শ্বাসটা পাওয়ার পরে 3-4 বার একটু যেমন ডক্টররা হসপিটালে গেলে যে বুকে যেটা দেয় কারেন্টের, ওটার জন্য যে একটু শ্বাস নেওয়ার চেষ্টা করে, ঠিক ওরকমভাবে 2 থেকে 3 বার করার পরে একদম পুরো স্থির হয়ে গেল। তো আমাদের একদম বাড়ির কাছেই একটা বড় নার্সিংহোম আছে। তো আমরা তাড়াহুড়ো করে, আর বাড়িতে সেই রকম বড় কেউ নেই যে আমাদেরকে হেল্প করবে যে ওনাকে তুলে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, পাশের বাড়িতে একজনা কোথাও যাচ্ছিলেন, বললাম যে দাদা একটু হেল্প করুন। তো আমাদের ছেলে আর ওই দাদাটা মিলে দুইজনে একটা টোটো দাঁড় করে ওনাকে তুলে দেওয়া হলো। আর যেহেতু আমি নাইটি পরেছিলাম, আমি তুলে দিয়ে সঙ্গে সঙ্গে ঘরে চলে এসেছি। ঘরে আসার পরে আমি ড্রেসটা চেঞ্জ করে আমি সঙ্গে সঙ্গে হসপিটালে মানে নার্সিংহোমে পৌঁছে গেছি। আর তখন পৌঁছানোর পরে দেখছি নার্সটা ওনার বুকে সব লাগিয়ে দিয়ে দেখছে। তো আমি একটু টুকি মেরেই, মানে আমি ওনার পাশেই দাঁড়িয়েছিলাম, আমি টুকি মেরে দেখতে পেলাম যে যেটাতে হার্টবিট ওঠে সেটা পুরো একদম একটা জাস্ট সোজা দাগ। আমি তখনই বুঝে গেছি। তো যাই হোক, মানে 21শে সেপ্টেম্বর বুধবার উনি মোটামুটি 11:45 নাগাদ মারা যান। তো হঠাৎ করে আমাদের পরিবারে এত বড় একটা বিপদ নেমে আসে, মানে এটা ভীষণই একটা খারাপ বিষয়। আর আমার হাজব্যান্ড অল টাইম বাইরে থাকে, যাই হোক একটা মাথার ওপর ছিলেন একজন, কি বলবো, বয়স্ক মানুষ ছিলেন একজন, চলে যাওয়াতে ভীষণই খারাপ লাগছে, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যেমন বিনা মেঘে বজ্রপাত হয় সেরকম একটা বিষয়। আর হঠাৎ করে এত বড় একটা বিপদ আমাদের পরিবারে নেমে আসলো, সেটা মানে একদম মেনে নেওয়া যাচ্ছে না। আর মেনে নেওয়া যাচ্ছে না এই কারণেই যে উনি হসপিটাল থেকে এসেছেন, আসার পরে উনি স্নান করেছেন একা একা স্নান করেছেন, সাবান মেখে অনেকটা টাইম যে কলকাতায় যাবে, একা একা স্নান করেছেন। স্নান করার পরে বেরিয়ে এসে নাতনিকে কোলে নিয়েছেন, মেয়ের সঙ্গে কথা বলেছেন, একটা বিস্কুট নিয়ে খেয়েছেন। তারপরে মেয়ে নাতনি পাশে বসে আছে, উনি শুয়েছেন। শোয়ার পরে হঠাৎ করেই শরীরটা মানে এতটাই খারাপ, মানে বলার সঙ্গে সঙ্গে উনি শেষ।
তো কিছুতেই যেন এটা মেনে নেওয়া যাচ্ছে না। আর মানে উনি যে চলে যাওয়ার মতো অসুস্থ মোটেও ছিল না, ওনার চলে যাওয়াটা একদমই মেনে নিতে পারছি না এই কারণে, কারণ উনি 2 বছর আগে যতটা অসুস্থ হয়েছিলেন উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন। এইবার এতটা অসুস্থ উনি ছিলেন না যে চলেই যাবে, এরকম অসুস্থ উনি মোটেও ছিলেন না। তাই এই জিনিসটাকে একদমই মানে মেনে নিতেই পারছি না, মানে মনের সঙ্গে অল টাইম মনে হচ্ছে আর এতটাই খারাপ লাগছে। তো এই বেশ কিছুদিন হয়ে গেল, আর কিছুদিন পরে প্রায় 1 মাস হয়ে যাবে। তো যাই হোক, উনি যেখানেই থাকুন ওনারা আত্মার শান্তি কামনা করছি, উনি যেন ভালো থাকেন, যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই মনে মনে কামনা করছি যে ওনার যেন আত্মার শান্তি পায়। আর কি বলবো, বলার তো কোনো ভাষাই নেই। একটা মানুষ যদি এতটাই অসুস্থ হয় তাহলে কি হসপিটাল থেকে ছেড়ে দিত? কখনোই ছেড়ে দিত না। আর হসপিটাল থেকে উনি আসার পরে একা একা স্নান করেছেন, নাতনিকে কোলে নিয়েছেন, মেয়ের সঙ্গে গল্প করেছেন। তাহলে কিভাবে আমি ভাববো যে কতটা অসুস্থ ছিল। যাই হোক, বিধাতার লেখন, শেষমেশ এটা ঘটে গেল আমাদের পরিবারে একটা অঘটন। ঠিক 10 বছর আগে মানে 2014-তে আমার বড় ভাসুরও মারা গিয়েছিলেন, ওনার তখন 58 বছর বয়স ছিল। আর এই দাদা চলে গেলেন 2024 সালে, ওনার বয়স 60 বছর হয়েছিল। উনি স্কুলে চাকরি করতেন। আর কি বলবো যে মানে উনি পেনশন এসেছেন মাত্র 50 দিন, একদম 50 দিনের মাথাতেই উনি চলে গেলেন। তো সেটা আর মানে কোনো দিক দিয়েই যেন মেনে নেওয়া হচ্ছে না। আর সব থেকে একটা বড় জিনিস খারাপ লাগছে এটাই যে মানে ওই যে ছোট্ট পুচকি নাতনিটাকে এত ভালোবাসতেন, ওনার সমস্ত সব কাজ করা থেকে ঘুরতে নিয়ে যাওয়া, ওকে খাওয়ানোর সময় বসে থাকা, স্নান করার সময় ওকে ধরা, মানে অল টাইম ওর পিছনে সময় দিত। সেই জিনিসটা আরও খারাপ লাগছে যে একজন মানুষ বাচ্চাটাকে নিয়েছিল, উনি চলে গেলেন, সেটাই ভীষণ খারাপ লাগছে। আর ওনা মানে এই যে পুচকু সোনাটার অন্নপ্রাশনের সময় দাদা একটু নাচ করেছিলেন, আর উনি তখনই বলেছিলেন যে এই তো নাতনির অন্নপ্রাশন, একটু নাচ করে নিই, যদি জানি না বিয়ে অবধি বেঁচে থাকবো কি না থাকবো। আমার এই কথাটা আজকে ভীষণভাবে মানে মনে পড়ছে, মানে যখন থেকে উনি চলে গিয়েছেন তখন থেকে আমার কথাটা ভীষণ মনে পড়ছে যে উনি এই কথাটা বলেছিলেন। তো সেই কথাটা বারবার মনে হচ্ছে।
আর আমরা আমাদের পরিবারের একজন সদস্যকে হারালাম, খুব খারাপ লাগছে। যাই হোক, ভগবানের কাছে মানে জানাচ্ছি উনি যেখানেই থাকুন ভালো থাকুন, শান্তিতে থাকুন, আর ওনার আত্মার শান্তি কামনা করছি। আর এই কারণেই আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ মনের দিক থেকে একদমই ভেঙে পড়েছি আর মানে একদমই ভালো লাগছে না কোনো কিছু। তোমাদেরকে বিষয়টা জানালাম। তো দাদা যেখানেই থাকুক, দাদার আত্মার শান্তি কামনা করছি। তোমরা সকলে ভীষণ ভালো থেকো। নমস্কার।